এই তো মাছটা এসে দেখো কত বড় মাছ।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই
ইস,
এদি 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 এদি, ঠিক ঠিক ঠিক, সরে যাও সরে যাও সরে সরে যাও সরে যাও।
আরেকটা আরেকটা বাজিয়ে নাও, আরেকটা বাজিয়ে নাও।
ওর যা বাঁধেছে ওর ভালোই বাঁধাইছি
সকাল সকাল আসার কষ্ট, এই যে কষ্টটা, এই কষ্ট কিন্তু আর নেই আমাদের, তাই তো?
একদম। পড়ে গেছে, মাছটা ধরতে হবে, আসো।
এখানটা নাম্বার
হ্যাঁ
দেখা আছে,
হ্যাঁ, দেখে এসছি কালকে, এই জন্য তো যাচ্ছি।
দেখি কি পাওয়া যায়।
চলো,
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। তো আবারও চলে আসলাম কিন্তু আমরা নদীর পাড়ে। তো আজকে কি করা হবে?
আজকে গর্ত খুঁড়ে কান মাছ ধরা হবে, তার জন্য এই আছে লাঠি আর এই খেওলা জাল।
তো আর আমার হাতে আছে কিন্তু কোদাল। আর সকাল সকাল পাঁচটার সময়, ভোর পাঁচটার সময় কিন্তু আমরা চলে এসেছি, যেহেতু জোয়ার নেমে গেছে, মানে ভাটা হয়ে গেছে। তো আমরা কিন্তু এবার কিন্তু আমাদের গন্তব্যস্থলের দিকে এগোবো, তাই তো?
হ্যাঁ একদম,
তো চলো আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করি।
চলো চলো, কোথায়?
এই তো সামনে।
তো আমরা কিন্তু চলে এসেছি কিন্তু আমাদের গন্তব্যস্থলে।
হুম,
ওই খাটটা দেখি,
এই যে খাট,
এই দেখো, আসো একটু দেখি তোমার খাটটাকে। এই দেখো খাটটা দেখো, আমরা বেশি ঘা দেবো না। এই হচ্ছে কান মাছের খাত, দেখেছো? কান মাছের খাত কিন্তু বেশ বড়। তিদিরদা কিন্তু জাল মারছে, জাল ফেলে দিল।
জালটা ফেলে দিলাম।
কেন কান মাছের দুটো খাত হয়, একটা কিন্তু উপরে পেয়েছি আর একটা নিশ্চয়ই নিচে আছে। তিদিরদা এখন, তিদিরদা নিচের খাতটা কি দেখা আছে?
হ্যাঁ, নিচের খাটটা খুলতে হবে। নাও নামো, এই নামো, আসা।
নিচের খাটটা খুঁজতে হবে।
কি হলো, জলে নামতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
সকাল সকাল তুমি জলে নামিয়ে দিচ্ছ,
ওই সাইডে নামো নামো নামো, না নামলে কত পাওয়া যাবে না। পেয়ে গেছি।
পেয়ে গেছো?
হ্যাঁ এই তো, এইটাই।
ওটাই কনফার্ম পেয়ে গেছি কিন্তু, তাহলে আমার আর জলে নামা লাগলো না।
ওইটাতে দেখে মাছ আছে।
মাছ আছে,
হ্যাঁ আমি কত বুঝি দেখি।
মাছ কিন্তু আছে দর্শক বন্ধু। বাবা, এই তো অনেক খুঁজতে হবে।
জল উঠছে ভালোই দেখি।
হ্যাঁ হ্যাঁ, ভালোই বলতে মিডিয়াম নড়ছে আর কি।
আচ্ছা মিডিয়াম নড়বে। ওই লাঠি
এই তো লাগবে। বলছি ওরা কি বেরিয়ে যাবে না তো ওখান থেকে? তুমি কতটা মাটি বুঝিয়ে দিয়েছো?
মাটি ঝাড়ু যেন ঢুকিয়ে দিয়েছি।
আচ্ছা,
এবারে এধারে জাল নিয়ে আমি চেপে দিচ্ছি।
আর সকাল সকাল কিন্তু তিরিশদা প্রকৃতি কিন্তু ঝলমল ঝলমল করছে কিন্তু।
আচ্ছা ওই ওইটা দেবা না এইটা দে, এইটা দেবে, এইটা দেবে।
বলো, তোমার যেটা সুবিধা,
আবার
তোমার যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু আমি দেবো তোমাকে। তোমার কি কি লাগবে সরঞ্জাম খালি বলে দাও আমাকে, আমি কিন্তু সবকিছু দিয়ে দেবো তোমাকে।
করো না আমার।
দাও। সকাল সকাল ওয়েদার, পাখির আওয়াজ আর এই শান্ত নদী, এর যে কি সুন্দর মানে শান্তি নাকি দিলীপদা?
হ্যাঁ একদম সেই আনন্দ সকাল সকাল কিন্তু।
সকাল সকাল কান মাছ ধরতে এসছি বাবা। কি দাড়ি দেখা যাচ্ছে নাকি?
কি গো দাড়ি তাই বড়
হ্যাঁ গো, হ্যাঁ এটা কিসের দাড়ি? এই দেখা যাচ্ছে তো, দাড়ি দেখা যাচ্ছে তো, এই তো, এই তো
ওই তো মাছ।
এই মাছ, এই তো এই মাছ আছে, ইয়া
মাছ, এই তো মাছ, এই তো, এই তো, এই তো, এই তো মাছ, এই তো দাড়ি দেখা যাচ্ছে কিন্তু। ওই দেখুন, ওই দেখুন দর্শক বন্ধু,
দেখা গেছে,
হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধু দাড়ি দেখা যাচ্ছে কিন্তু।
বড় বড় বড়। আচ্ছা আচ্ছা, তাহলে সকালবেলা হয়ে গেছে একদম চাক্কা।
হ্যাঁ
কিন্তু ওপর দিয়ে বেরিয়ে যাবে না তো?
না না, এই এক কাজ করো, ওই জালটা উপরে রাখো, বলা যায় ও ভাবে না, ও ভাবে না, ও ভাবে না, জালটা এখানে কাঠি পোঁতো,
হ্যাঁ, আমি আমিও সেটাই বলছিলাম। হ্যাঁ,
এইরকম পোঁতো, এইভাবে কাঠিটা পোঁতো, আমি বলে দিচ্ছি।
বুঝলে তো ত্রিপদার কথা অনুযায়ী আমি কিন্তু জালের কাঠিগুলো পুঁতে দিচ্ছি।
দেখো তাহলে সকালবেলা কি হলো আজকে? ছক্কা।
একদম।
দেখি বের করো। আচ্ছা, ও ওপর দিয়ে বেরিয়ে যাবে না তো?
তো সকাল সকাল উফ কি যে আনন্দ হচ্ছে, মাছ কিন্তু দেখতে পেয়েছি।
এই এইখানে বাঁধ দিতে হবে, এইখানে এইখানে এই মাটি কেটে দেবো, এই মাটি দিয়ে এইখানে বাঁধ দিতে হবে।
কোথা দিয়ে? হুম,
এই জালটা কিন্তু এইভাবে এ করতে হবে, না যায় বেরিয়ে আইলে যেন এখানে থাকে, বুঝলে? ওই যে লাঠিটা আছে না, ওই লাঠিটা এ করে নাও।
জালটাকে এদিক থেকে
ঘিরে দিচ্ছি। হ্যাঁ ওই তো ওইভাবে এইভাবে ঠোঁস মতো থাকবে, এইরকম এইরকম, হ্যাঁ হ্যাঁ এরকম,
এভাবে দেবো, এই ব্যাস,
ওই বুঝতে পেরেছো? যাতে মাছটা না চলে যেতে পারে।
একদম
ওই উঁচু করে দাও
মানে ওটা যদি গর্ত থেকে বেরিয়ে যায় তো ওখানে আটকা পড়বে।
একদম একদম
একদম।
কোদাল নিয়ে নিলাম।
মাছ আর দেখা যাচ্ছে,
আর কিন্তু দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না।
আর নিচের দিকে আছে মনে হয়। আমি কিন্তু নিচে বন্ধ করে দিয়েছি যে মাছ আর বেরোতে দিচ্ছি না।
সত্যি খুব আনন্দ হচ্ছে কিন্তু, মাছ দেখে দিয়েছি, কি আনন্দ।
মাছ দেখে নিয়েছি আর টেনশন নেই, এবার বার করে নেবো ঠিক। দুটো থাকলে থাকতে পারে, বুঝলে?
দেখা হতেও পারে।
কেননা আগে আমি বসি দিয়ে ধরেছিলাম, একটা একটা বের করেছিলাম, তারপরে লোক এসে সেখান থেকে আবার একটা করে বের করেছে, মানে লোকে নিয়ে গেছে সে দুটো।
ত্রিদীপদা গর্ত খুঁড়ছে, তলাতে গর্ত খুঁড়তে খুঁড়তে আসছে, আর এদিকে কিন্তু মাছ কিন্তু দাড়ি অলরেডি দেখিয়ে দিয়েছে। ওই দেখুন মাছ, মাছের দাড়ি, ওই দেখুন, ওই দেখুন জল ঠেলছে কিন্তু, জল ঠেলছে কিন্তু মাছে, দাড়ি কিন্তু আর দেখা যাচ্ছে না ত্রিদীপদা।
হ্যাঁ দেখা যাবে। প্রচুর শক্ত মাটি গো, খুঁড়তেও কষ্ট হচ্ছে, আর এতটাই ডিপ, আমি পুরো কোমর সমান ঢুকে গেছি গর্তের ভিতরে, তারপরেও গর্তের মুখ এখনো বের করতে পারলাম না। একটা জায়গা বের করতে হবে, নাহলে একে ধরা খুব অসম্ভব।
নড়ছে, জল নড়ছে, নড়ছে।
হ্যাঁ জল জল নড়ছে, মাছের দাড়িও এখনো দেখা যাচ্ছে। এবার দুটো দাড়ি দেখতে পেয়েছি আমি।
হ্যাঁ
এই দেখো, এই ধারে একটা আর এই যে এই ধারে একটা চলে গেছে।
এক কাজ করতে হবে তো, মাছ ওই বেরোবে, ওই ঢুকিতে এবার টান দিলে এমনি সহজে বেরিয়ে আসবে, আমাদের আর কষ্ট করতে হবে না, তখন আর খুঁড়তে হবে না, বুঝলে? দেখো
বড়শিটা নিয়ে আসি, তোমরা এখানে খাটটা ভালো করে খুঁড়তে লাগো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি জায়গাটাকে খুঁড়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে আমরা মাছটা সহজে ধরে নিতে পারি, কারণ এটা অনেকটাই খতরনাক মাছ, এর সাথে খেলা করা আমাদের পক্ষে সম্ভব না, কারণ এ যদি কাঁটা মারে আমাদের অবস্থা খুবই খারাপ করে দেবে। তার জন্য জায়গাটাকে আমি সুবিধা করে নিচ্ছি খুঁড়ে। আর দেবা কিন্তু চলে গেছে বসি আনতে,
তো ত্রিদীপদা কিন্তু জায়গাটাকে সুন্দরভাবে একদম চারিদিক থেকে পরিপূর্ণ রাউন্ড করে নিয়েছে, যার কারণে মাছটা যাতে তুলতে আমাদের অসুবিধা না হয়, তাই তো?
পরিপূর্ণ করে নিলাম একদম। এই তো খুঁড়তেছি।
মাছ পাওয়া গেছে নাকি? আমি বড়শি নিয়ে কিন্তু চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, বসি রাখো, আমি খুঁড়ে নেই জায়গাটা।
আচ্ছা, গর্তটা আরো কাটতে হবে, তাই তো?
হুম হুম, কেটে এইখানে বাঁধ দিচ্ছি, জলটাকে ছিঁচতে হবে।
দেখে সাবধানে জল দিত ত্রিদীপদা।
হ্যাঁ
গর্তের জল কিন্তু কমে গেছে, আগে যে মুখে মুখে জলটা ছিল এখন আর দেখা যাচ্ছে না, অনেক দূরে চলে গেছে জলটা।
অনেক কমে গেছে। কুয়া না কাটলি বের করবো কি করে?
সুন্দর একটা সুন্দর একটা জায়গা করে নিচ্ছে যাতে মাছটা বের করতে সুবিধা হয়, কেননা এই মাছ খুবই খতরনাক। কেন এই মাছে কাঁটা মারলে যার মারে একমাত্র সেই জানে যে এর যন্ত্রণাটা কি।
জল ছেঁচার জন্য কি
এটা কিন্তু হাত দিয়ে লাস্টে আর পারলো না।
জলটা ছিঁচে নিচ্ছি গো। এরা কি সহজে এক জায়গায় থাকে? বেরিয়ে এলো আবার ঢুকে মাছের মাথায় কাঠে বাড়ি পুড়ে গুম করে এই হ্যাঁ
মাছ বেরিয়ে দিল।
লম্বা লাঠি।
তো দেখুন বেশ ভালোই বড় কিন্তু ত্রিদীপদা সুড়ঙ্গ করে ফেলেছে। তাহলে মাছে সুড়ঙ্গটা বেশ বেশ ভালোই বড় করেছে সুড়ঙ্গ। হুম, মাছে তাহলে ভাবো যে কত বড়, ওখান থেকে এখান থেকে একদম তলা পর্যন্ত, একদম এই তলা পর্যন্ত কিন্তু মাছে সুড়ঙ্গ করেছে। আরো তো তলায় বড় হেড়ের মতো করেছে, এখানে ওরা থাকে আর কি, তাই তো নাকি?
হুম,
মাছ কিন্তু এবার বেরোবে মনে হচ্ছে। তো বাড়ি পড়ছে কিন্তু।
এই তো মাছটা এসে, এই দেখো কত বড় মাছ।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই
ইস, আবার ঢুকে গেল।
এদে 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 এদে, ঠিক না ঠিক না, বসি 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 বসি
ঠিক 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 ঠিক, তাহলে বসি বসি বসি।
এই তো এই তো
বসি দে।
এই দেখুন এই দেখুন বিশাল সাইজের।
বিশাল সাইজের কান মাছ।
ও দারুন দারুন। ঠিক দা কষ্ট হয়ে গেছে।
ওদের দেখতো, ওদের দেখতো,
হ্যাঁ, কষ্ট তো হবে। এটা কিছু নেই,
এই দেখুন, এই দেখুন, এই দেখুন বিশাল।
মাথা তো
এই দেখুন, এইটা কিন্তু বাঁধিয়ে নিয়েছে
বড়শিটা বেঁধে গেছে।
একদম। এই দেখুন, এই দেখুন, বাবা হারিয়ে যাচ্ছে নাকি?
সরো, সরে যাও, সরে যাও, সরে সরে যাও, সরে যাও।
আরেকটা আরেকটা বাঁধিয়ে নাও, আরেকটা বাঁধিয়ে নাও।
ওর যা বেঁধেছে ওর ভালোই বাঁধাইছি।
ও ছাড়, এই তো চলে এসেছে। দারুন দারুন।
ও কি বড় দেখো, এই ক কিলো হবে মনে হয়?
আমি বললাম না চার পাঁচ কিলো তো অবশ্যই।
ও সত্যি।
আচ্ছা এটা থাক,
ওই দেখুন, এই
এটা থাক, আরেকটা
হ্যাঁ
দেখুন, এই
রয়েছে না?
আরো আছে, দেখতে হবে তো।
দেখুন, এই দেখুন,
সে গর্তের মধ্যে কটা করে থাকে মনে হয়?
দুটো থাকে,
দুটো থাকে।
এই দেখুন।
হ্যাঁ চলে আসো, থাক ওর ওখানে রেখে দিচ্ছি।
তো তিরিশটা কিন্তু বেঁধে রেখে দিয়েছে। তো আমরা কিন্তু আরেকটা দিকে চলে যাচ্ছি।
আরো গর্তের পাশে যাচ্ছি, আরো একটা আছে নাকি?
আরেকটা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন আরেকটা কিন্তু।
কিন্তু ওটা বড়শি কি হবে? ওখান দিয়ে কিন্তু ওই মাছটা ছাড়িয়ে বড়শি নেশা হবে, কারণ গর্তের মধ্যে আরো একটা মাছ আছে। বড়শিটাও কিন্তু ভালো বেঁধেছে। হ্যাঁ,
বাড়াই আমি ভালো করে
সে চলে যাবে না তো এখান দিয়ে?
থেকে গেলি থেকে গেলি না আর করে কি করবো, বসিনি তো।
হ্যাঁ বড়শি নেই তো।
এ না আমি মনে করছি এইভাবে ঢুকিয়ে দেবো, ওটা হলো না।
ওটা ওটা ছাড়ি, ও বসে ছাড়িয়ে নিয়ে এসো।
সে ও ও ঢুকবে না, লাঠি ঢুকবে না ওর গায়ে।
হ্যাঁ বসে নিয়ে এসছি, হয়েছে। আমি কিন্তু ওইদিকে জলটাকে ছিঁচে নিচ্ছি তাড়াতাড়ি, রানিং রানিং জোয়ার বেড়ে যাচ্ছে।
জয় কিন্তু জল ছিটছে, আর এদিকে জোয়ারও লেগে গেছে। এই মাছ বেরিয়ে এসেছিল,
এই মাছ বেরিয়ে, সর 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 সর,
ওই আমার ঢুকে গেছে।
আবার ঢুকে গেছে। হয়েছে ও,
আমার আমার এত সমান গলা সমান কিন্তু গর্তই আমি ঢুকে যাবো, এত বড় গর্ত করে।
বসি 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 বসি।
ওই তো বেরিয়েছে, বেরিয়েছে, বেরিয়েছে। এই আবার ঢুকে গেল গো। এই যে মাছ কিন্তু বাইরে বেরিয়ে এসেছে। মাছটা কিন্তু বেশ বড় সাইজের। এই তো বেঁধে গেছে, বসে বেঁধেছে।
জয়, ছোট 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 ছুটে আসো।
চলে আয়, চলে আয়, চলে আয়। না জয় আসুক, যদি বেরিয়ে যায় বেরোবে না তো, বসি তো বেঁধে গেছে।
না না বসি ভালোই গেঁথে গেছে, তুমি এই সাইডে এসো।
তোলো তোলো।
জয়, আমারও বাড়ি ফেললাম, সেই লেভেলের মাছ। জয় কি তুললাম দেখো,
এই দেখো,
মাছ
ইয়া যাও।
আর আছে কি?
দুটোই কিন্তু বেশ বড় বড় মাছ। না দুটোই মাছ ছিল। দেখো কি বড় মাছ।
বাহ,
প্রথমে এটা বের করা হয়েছে, পরে এবার এটা।
বিশাল মাছ কিন্তু।
হ্যাঁ
দেখুন বিশাল মাছ,
না, এই এই সাবধান সাবধান সাবধান।
বিশাল মাছ। ও সকাল সকাল এসে কিন্তু বেশ দুটো বড় মাছ পেয়ে গেলাম। দারুণ দারুণ। কি দিদা, সত্যি সেই আনন্দ, সেই মজা পেয়েছি।
হ্যাঁ
জয় কিন্তু হাঁপিয়ে গেছে।
আমি কিন্তু গামলা নিয়ে আসতে গেছি যাচ্ছিলাম বন্ধুরা, জোয়ার কিন্তু উঠে গেছে অলরেডি, ওই জন্য আমি গামলা নিয়ে আসতে যাচ্ছিলাম, তার ভিতরে কিন্তু বড়শিতে বেঁধে গেছে। দিদা কিন্তু বড়শিতে বাঁধিয়ে ফেলেছে, একদম পেটে বাঁধিয়ে দিয়েছে।
আরে আর ভিডিও দেখছি না। কি কষ্ট হলো গো?
জোয়ার কিন্তু খুব জোরে উঠছে, জলে টান পড়ে গেছে। মাছটা এখান থেকে বের করা হয়েছে। আচ্ছা, এর ভিতরে কি জল আসছে না মাইনাস?
দেখবো চেক করে বলছো?
আরেকবার দেখতে পারো। আর নেই না তো।
না
জোয়ার কিন্তু খুব জোরে আসছে কিন্তু জোয়ারে। তবে জোয়ার উঠে গেছে, এত ধরা যাবে না।
না না না, ঠিক ঠিক
এখন আর ঠিক ওই যে ওই ওই থানায় বুঝছো,
এখন কিন্তু হাত ধরা যাবে না। আজকে এই একটা খাত খুলেছি, একটা খাত থেকে দুটো মাছ পেয়েছি। আবার কিন্তু পরবর্তী ভিডিওতে আবার কিন্তু দেখতে পাবেন আবার খাত খোঁড়া কান মাছ বড়, বিশাল বিশাল কিন্তু এই একটা। আর দুই হাতে নেবো
না না জয়, কাঁটা মারবে।
না, থাক দুই হাতে নিলাম না,
কাঁটা মারলে কিন্তু ডাক্তারও কিন্তু জ্বালা বন্ধ করতে পারবে না।
না না সামলাতে পারবে না কিন্তু, জ্যান্ত
একটা ধরেই দেখি না, একটা ধরেই দেখি না।
দুটো
এই দেখুন, সত্যি দারুণ। ও সকাল সকাল আসার কষ্ট, এই যে কষ্টটা, এই কষ্ট কিন্তু আর নেই আমাদের, তাই তো?
ভালোই মজা হচ্ছে আজকে। হুম
একদম।
দিক জল নিয়ে এসে ধুয়ে দিচ্ছে কিন্তু।
ইয়া
একটু ওপরের দিকে ওয়েট খুব ভারী খুব। আমি কিন্তু
জয়, মিনিমাম ক কিলো হবে দুটো মিলে?
দুটো, এটা তো চার কেজি পাঁচ কেজি হবে, এটা এটা পাঁচ কেজি হয়ে যাবে, এটা কিন্তু পাঁচ কেজি হয়ে যাবে।
হ্যাঁ
আর ওটা একটু ছোট, এর থেকে একটু ছোট না বড় লাগছে, তো ওটাও প্রায় চার কেজি মতো হয়ে যাবে, কিন্তু ওটার কিন্তু একটু পিঠের দিকে বাঁধানো তো, ওই জন্যে সাইজটা কিন্তু অতটা বুঝতে পারছি না।
না না একই সাইজের। এই তো নাও, সাবধান দূরে। এই আমি না কি তুললাম এটা দেখো,
বিশাল সাইজের।
বিশাল বিশাল।
সাইজটা দেখি,
না না এটা মেয়ে মাছ ছোট, ওটা মতা মাছ বড়।
এটা কিন্তু ছেলে মাছ।
হ্যাঁ
এটা পিছন দিকটা ঘোরাও দেখি, পিছন দিকটা ঘোরাও, একটু দেখিয়ে দাও।
এই তো, এই দেখো, এই যে পিছন দিকটা।
এই আবার করছে।
মাথার সাইজটা দেখো তো শুধু।
হ্যাঁ,
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে, হ্যাঁ
কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে। এমন ভিডিও দেখার জন্য তো সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর আমাদের কষ্টের জন্য বন্ধুরা একটা লাইক দিন, কেননা আমাদের এই কষ্ট আপনারা একটা লাইক শেয়ার কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে, আমরা আরো মোটিভেশন হতে পারি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
একদম, হ্যাঁ দেখতে থাকবেন।
তো টাটা। মাছ কিন্তু নিয়ে চলে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি আমরা।
দেখো দূরে রাখবে,
আমার কিন্তু এই ঝড়ায় ভয় করছে দিদিটা, একটা যদি
তুমি ধরাটা পার হয়ে ধরতে না, আমি পার হয়ে উঁচু করে ধপ করে এক লাফে, এক লাফে ভয় তো
দেখুন সত্যি দিদিটা আনন্দ হচ্ছে কিন্তু।
দাঁড়াও, আমি একটু দূরে রাখো, দূরে রাখো।
একটু একটু রেস্ট দাও, কষ্ট হয়ে গেছে। চলো চলো, বেশি লেট করবো না, বাড়ির দিকে রওনা দিই। ওইদিকে আজকে আবার আমাদের আবার শিব পুজো আছে, ওখানে যেতে হবে।
হ্যাঁ, আমরা ভালো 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 অনুষ্ঠানের সময় ভালো ভালো মাছ পাই।
বেশ সাইজের মাছ পাই কিন্তু, একদম ভালো ভালো অনুষ্ঠানে ওদিকে গান বাজনা চলছে, যাবো এখান থেকে।
আজকে আজকে কিন্তু শ্রাবণ মাসের লাস্ট সোমবার,
টাটা। আজ শ্রাবণ শ্রাবণ মাসের লাস্ট। চলো টাটা।
সোমবার সোমবার আর কি। আজকে শিবের মাথায় জল ঢালা হবে।
দিনে বেশ বিগ সাইজের কান মাছ পেলাম। টাটা।
জয়, কি হলো?
কষ্ট হয়ে গেছে, আর পারছি না আর হেঁটে, আর ওদিকে এত কষ্ট, ওই জন্য জঙ্গল দিয়ে অলরেডি জঙ্গল দিয়ে কিন্তু টেনে নিয়ে যাচ্ছে, আর আমি ওই ঢুকলাম জঙ্গলে।
আমি জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে গেছি মাছ নেই।
এই কাটারও ভয় করছে খুব।
হ্যাঁ, কাঁটাটা একটু সাবধানে নিয়ে যাবে।
ও অসাধারণ অসাধারণ, এই দেখুন কি বড়, দেখুন অসাধারণ কিন্তু। ও কাটা কিন্তু কেটে দিয়েছি অলরেডি, কাটা কিন্তু কেটে দিয়েছি। আর আমরা কিন্তু বাড়ি চলে এসেছি দিদিদার বাড়িতে, তাহলে দিদিদার বাড়িতে চলে এসেছি। ও মাথাটা দেখেছেন তো, এই দেখুন বাবা অনেকটাই বড় কিন্তু। এই দেখুন হা করে আছে, এই দেখুন বাবা। তাও বাবা অনেক বড় তো, আমার পা থেকেই ধরি এই পর্যন্ত আমার এতটাই লম্বা। এই দেখুন এখান থেকে এতটা এতটা ধরুন। মাছটাকে সুন্দরভাবে কিন্তু ধুয়ে নিলাম। এইটা এটা একটু ছোট, এটা যেহেতু মেয়ে মাছ আর এটা মধ্যম মাছ। হ্যাঁ।